কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মাথায় উচ্চ প্রাথমিকের শিক্ষক। নমস্কার বন্ধুরা, welcome to Sanjay informatives YouTube channel. দেখো, বর্তমানে আপার প্রাইমারি tet নিয়ে যে একটা মামলা চলছিল এবং সেই মামলার নিরসনের বা নিষ্পত্তির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই ব্যাপারটা বুঝে গেছো যে কী বিষয়ের উপর আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। যেমনটা তোমরা জানো যে আগামী সপ্তাহের মধ্যেই আপার প্রাইমারির কিন্তু মেধা তালিকা প্রকাশের একটা নির্দেশ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং কলকাতা হাইকোর্ট জানিয়েছেন যে 4 সপ্তাহ নয়, আগামী সপ্তাহের মধ্যে, আগামী 2 সপ্তাহের মধ্যেই কিন্তু মেধা তালিকা প্রকাশ করতে হবে আপার প্রাইমারি টেটের। তো এই নিয়ে আরও বিস্তারিতভাবে ভিডিওটি শুরু হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। বিষয়টি নিয়ে আমি এখন বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখো কি বলা হয়েছে যে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ আগামী সপ্তাহে মেধা তালিকা প্রকাশের একটা ডেট দেওয়া হয়েছে। যে কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মাথায় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন। আগামী সপ্তাহের শেষে প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান। এবং ঘোষিত শূন্যপদ রয়েছে 14,339টি, তবে মোট প্রার্থী রয়েছেন 14,042 জন। যদিও যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে কম বলে সূত্রের খবর। দেখো যে স্কুল সার্ভিস কমিশন যখন আরও 4 সপ্তাহ সময় চান, তো সেই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট তাদেরকে 2 সপ্তাহের সময়সীমা বেঁধে দেন এবং বলেন যে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু মেধা তালিকা প্রকাশ করতে হবে। তো সেই বিষয়ে বিষয়টিকে ক্ল্যারিফাই করতে গিয়ে কমিশনের যিনি চেয়ারম্যান তিনি জানিয়েছেন, অর্থাৎ সিদ্ধার্থ মজুমদার স্যার জানিয়েছেন যে যে পরিমাণ শূন্যপদ রয়েছে 14,339টি, তার চেয়ে কম সংখ্যক প্রার্থী, অর্থাৎ 14,042 জন কিন্তু প্রার্থী রয়েছেন। তো যারা আপার প্রাইমারি টেটের জন্য অপেক্ষা করছেন বা মেধা তালিকায় যাদের নাম রয়েছে, তারা কিন্তু এক প্রকারের 100% নিশ্চিত যে তাদের কিন্তু নাম থাকছেই, কারণ যতজন ক্যান্ডিডেট প্রয়োজন তার চেয়ে কিন্তু কম সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু রয়েছে, অর্থাৎ এমপ্যানেলড রয়েছে। অর্থাৎ প্রত্যেকের চাকরি যে এক প্রকার নিশ্চিত সেটা কিন্তু বলাই বা শুধু বলার অপেক্ষা। তো কাজেই আর কিছুদিনের অপেক্ষা, তারপরে আপনারা জানতে পারবেন যে মেধা তালিকায় কী রয়েছে বা কার নাম রয়েছে, যদি কোনো রকম অঘটন না ঘটে। কারণ আমরা তো প্রায় দেখেই থাকি যে এই সমস্ত মামলা একটা স্টেজে গিয়ে আবার সেই শীত ঘুমে চলে যায়, নতুন করে আবার কেউ জেগে ওঠে, নতুন করে জেগে ওঠে, কেউ মামলা করে, সেই মামলার পরিপ্রেক্ষিতে আবার টানা 1 বছর 6 মাস চলতেই থাকে। তো আমরা খুবই আশা করব যাতে এবার এরকম আর না হয়, ফাইনালি যাতে মেধা তালিকাটা প্রকাশ করে দেয় এবং কোনো রকম বাধা বা বিপত্তি যেন আর না আসে।
তো যারা এমপ্যানেলড রয়েছে বা যারা প্রথমেও যেহেতু একবার মেধা তালিকা প্রকাশ করার একটা ব্যাপার ছিল, তো আর হতাশ হবেন না, আপনারা আশাবাদী থাকুন। খুব শিগগিরই কিন্তু এই মেধা তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন। আর আপনারা সকলেই সুযোগ্য ব্যক্তি হিসেবে আপনাদের সেই যোগ্য তালিকায় নাম উঠুক, এই কামনাই কিন্তু করা হচ্ছে এই চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আজকের এই ভিডিওটি শেষ করছি। Thank you.